হে আল্লাহ তুমি আমাদেরকে কবরে আজাব থেকে মুক্তি দাও একটা প্রশ্ন প্রশ্ন আমি নিজেই করব নিজেই উত্তর দিব আহলে কোরআন বলে একটা গোষ্ঠী বেরিয়েছে সারা বিশ্বে এরা বিভ্রান্তি সুষ্ঠু সৃষ্টি করেছে এরা বলছে হিসাব তো হবে কিয়ামতের দিন তো কবরে আজাব হবে কেন কি যুক্তি দিয়েছে দেখেন হিসাব তো হবে কেয়ামতের দিন তো হিসাবের আগে আজাব হবে কেন হিসাব হয়ে আমি মুজরিম এটা সাব্যস্ত হবে প্রমাণ হবে আমি মুজরিম আমি দুষি আমি গুণহাকার তারপরে আজাব চালু হবে আর কবর আজাব শুরু হবে আর কেয়ামতের দিন হিসাব হবে এটা কেমন কথা ভাইয়া কবরের আজাব আজাব কেয়ামতের আজাব আজাব বেশ শাক আজাব আজাব মানেই আজাব আজাবের অভিধানিক অর্থ আজাব কষ্ট কিন্তু কবরে আজাব সত্য তাহলে আগে হবে কেনে একটা উদাহরণ দিব আমার বাড়ি আপনার ভেলিয়ানে আমি এখানে থাকি এটা আমার বাড়ি আমার বাড়ি থেকে দূরে একটা মুদিখানার দোকান আছে আমি দেশ বিদেশে ঘুরি ঘরে কম থাকি ওই দোকানে আমি বারো মাস মাল খাই সেখানে আমার একটা খাতা আছে মালানি, মালানি মাল দেয় সে দেয় আমার কাছে টাকা চাই না মাসের শেষে পেমেন্ট করে দিই আবার কখনো দু মাসে করি এটা চলে একটা কথা বলেন আমি দোকানদারকে বলছি ভাই মনে হয় তিন মাস আপনাকে টাকা দিইনি কত দূর কী হলো আমার তো আইডিয়া হচ্ছে যা খেয়েছি তাদের চল্লিশের ঘর ঢুকে গেল নাকি তা দোকানদার হাসতে হাসতে বলছে বলেন আপনি খান না অসুবিধা কি আছে খান তা আমিও একটু ব্যস্ত তো হিসাবটা এই এপ্রিল মাসের শেষে বসবো কিংবা মে মাসের দশ তারিখে বসবো হিসাবের একটা ডেট হয়ে গেল হিসাবের দিন হিসাবের দিন হয়ে গেল তারপরেও আমি মালদা যাচ্ছি জালসা করতে পকেট থেকে একটা কুড়ি হাজার টাকার বান্ডিল ও টেবিলে নামিয়ে দিলাম এটা জমা করে নেন আচ্ছা ওইটা যদি জমা করে নেয় ওর কি অসুবিধা আছে কিছু যে ভাই অসুবিধা আছে আমি আইডিয়া করছি পঞ্চাশ ষাট হাজার হয়ে যাবে তো কুড়ি তিরিশ হাজার টাকা দিয়ে যাই দিয়ে গেলাম হিসাব হচ্ছে দশ তারিখে দশ তারিখে বসে দেখছি টোটাল আমার মাল নেওয়া হয়েছে ষাট হাজার টাকা ষাট হাজার টাকা তাহলে কি ওই কুড়ি হাজারটা মাইনাস হবে না কুড়ি তিরিশ হাজারটা মাইনাস হবে না হবে তো কবরের আজাব সত্য কেয়ামতের মাঠে যেদিন হিসাব হবে সেই দিন এই আজাবটা ওই আজাবের মাইনাস হবে মাইনাস হবে মাইনাস হবে মাইনাস হবে আল্লাহ নবী বলছেন মমিন কালেমাওয়ালা যারা যারা শাহাদু আল্লাহ ইলাহা ওয়া আন্না মুক্ত জীবন যে ব্যক্তিটা করে ওই পৃথিবীতে যত কষ্ট পায় পাস্তায় চলতে চলতে যদি পায়ে একটা ছোট্ট কাঁটা ভুকে যায় একটা কাঁকড়ে যদি আঘাত পায় তার জন্যে তার গুনাহ মাফ হয়ে যায় তাহলে আল্লাহ মমিনকে কি সুন্দর করে বানিয়েছেন মুমিনের জীবনে সামান্যতম কষ্ট হবে আর তার আজাব মাফ হয়ে যাবে তার গোনা মাপ হয়ে যাবে তাহলে জেনে নেন পৃথিবীতে যদি এটা হয় চলার পথ তো আমার হিসাবে দিন আছে এই চলার পথে পড়ছে কবর আল্লাহ যাদের প্রতি দয়া করে দুই চারটা দশ বিশ গোনা সামান্য গোনা যার আছে কবরে আজাবে এই সেটা মিটে যাবে এমনও লোক আছে কবরই তার আজাব শেষ হয়ে যাবে কেয়ামতের মাঠে সে মমিনের দলে উঠবে যদি কবরে আজাব শেষ না হয়ে যায় তার গুনহা যদি শেষ না হয় কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে কোনো কোনো চিঠি এটা পরবলিত হয় মা কথার মোশনে দিচ্ছেন তার মানে কথাটা স্টপ করে আপনাকে এটা বলতে হবে এখন দান দেন আপনারা মাসের জন্য দেন কে কত দিবেন আল্লাহ রাস্তায় দুই পাঁচ হাজার যার কাছে যা আছে দেন দানের জন্য বলছে মানে স্টপ বায় না আর কি দান আদায় কর কোথা এসেছি বা দান আদায় হবে ইনশাল্লাহ তো সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে চলা থেকে কেমন পর্যন্ত যত কষ্ট পাবে মমিনের গোনা মাফ হবে এর জন্য কবরে আজাব বড় সত্য কবরে আজাব বড় সত্য কবরে আজাব বড় সত্য মাটি রয় কবর গৃহে সয়ে দিলাম যারে নবীর রসুল সাহবাইমাম আল্লাহর যত আছেন শুয়া কবর গৃহে লক্ষ কোটি শত শত কেউ কখনো মাটির ওই কবর গৃহে দিলাম যারে যতগুলো লোক আছেন আমার কথা বুঝে জবাব দেবেন যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই জালসা সেই মাদ্রাসাকে কিছু দেবেন তো বলেন ইনশাল্লাহ আরে জোরে বলেন ইনশাল্লাহ কারণ মাদ্রসার কমিটি সবসময় ভয় কেছে দিবে কি দিবে না হ্যাঁ এটা কথা ঠিক সারা বছর মাদ্রাসা চলে এই জালসা কালেকশন ধান ওষুধ দিয়ে আল্লাহ তাবারকবাতাল আমাদেরকে চালানো করায় মুসলমানদের এই অদ্যা আছে বলি চলে তা অতএব মাদ্রাসাকে দিবেন আমি দু মিনিট আর কথা বলিনি তাহলে এর নাম হলো কবর কবর হচ্ছে একটা জান্নাতের টুকরো কবর হচ্ছে জাহান্নামের সুলুঙ্গ অতএব কবর না দেখে কেউ জান্নাত যেতে পারবে না এমন সিস্টেমেট আল্লাহ বানিয়ে দিয়েছেন আমাদেরকে প্রত্যেক কবরকে গ্রহণ করতেই হবে আলামে বার মরতেই হবে তারপরে জান্নাত নাম আছে মদ থেকে কেউ বাদ যাবে না কিন্তু কবরে প্রশ্ন তো তিনটি হযরত ওসমান কানি কবর দেখলে ঝরঝর করে কাঁদতেন সাহাবিরা প্রশ্ন করলেন আমিনুল মোমিনী খালিফাতুল মুসলিমিন আপনি জাহান নামের কথাতে যত না বেশি কাঁদেন কবরের কথাতে কেন বেশি কাঁদেন হাজরত ওসমান গানী উত্তর দিয়েছিলেন ভাই সকল শোনো আল্লাহ নবী বলছেন যে কবরে ধরা পড়ে যাবে সে সব জায়গায় ধরা পড়বে আর যে কবরে ছাড়া পেয়ে যাবে সব জায়গায় ছাড়া পেয়ে যাবে কবর এমন একটা চেকের জায়গা ইমিগ্রেশনের জায়গা এখানে ধরা পড়তেই হবে জি একটা ছেলের মানে ওই কবর একটা জায়গা এখানে চেক আপ আজ ভারতের লোক বাংলাদেশ যাবে বাংলাদেশের লোক ভারত আসবে ভারতের লোক আর কোনো দেশ যাবে সেই দেশের লোক ভারত আসবে মধ্যখানে এখানে বর্ডারে এমন চেক হবে শুল্ক চেক আপ শুল্ক কাস্টম আছে শুল্ক সেখানে চেক আপ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চেক হবে যেই লোকটা এক নম্বর না দু নম্বর স্মাগলার না কালাবাজারি সব চেক করে পার করা করেই হবে তা আল্লাহ তালা ওইরকম কবরে ফেরেস্তা দিয়ে চেক করে নেবে তিনটে পোশাক চেক হয়ে যাবে একটা ছুঁচ নিয়ে পেরিয়ে যাওয়া খুব মুশকিল একটা ছেলের কম্বল হারিয়ে গেছে বুঝলেন কম্বল তো গোরস্থানে বসে আছো সারাদিন ওই গোরস্থানের পাঁচিটাতে বসে আছে তো ওকে একজন সকালে হাট যেছে নোলহাটিটা দেখছে যে বসে রয়েছে রফিকুল বসে গোরস্থানে আবার বিকাল আসছে দেখছে হ্যাঁ ওইখানেই বসে আছে তোর সম্পর্কে চাচা হলো তো বলছে ভাতিজা গোরস্থানে কেন বসে রে বাপ তোকে সারাদিন দেখছি যে গোরস্থানে বসে আছিস তোর দাদাকে দাদিকে মনে পড়েছে তার লেগে বলছে না চাচা ওই যে চেন্নাই থেকে কম্বলটা এনেছিলাম না ওইটা চুরি হয়ে গেছে আমার তো ঘর ভালো নয় ভাঙা ঘর আমি কাজে গেছি খাটতে কোথা আর কে চুরি করে নিয়েছে তো তোর কম্বল চুরি করেছে তোর ঘর থেকে চড়ে আর তুই গোরস্থানে এসে বসে আছিস তা মনে হচ্ছে মরা লোকে চুরি করেছে নাকি ওরা দিবে এই বল ভাই কে নিয়েছিস দিয়ে দিয়েছি যেখানে পাঁচটা লোকে যে জাল সাথে বল একবার মাইকে আমার কম্বলটা লাল কম্বল নিয়ে চোখে দিয়ে দাও তো কবরস্থানে বসেছিস খেপা নাকি তুই ও তখন ওর চাচাকে বলছে খ্যাপা আমি লাই খ্যাপা তুমি কেন বলে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ হাঁপ মানে কি দৌড়লে হাঁপ লেগে যায় হিস ফিস করে ওটাকে হাঁপ এক কথাই বলছে তারতেও হাঁপ দৌড়তেও হাঁপ আমি আপনার কাছে আম চুরি করেছি একটা আর আপনি আমাকে লাঠি নিয়ে তেড়েছেন তিন কিলোমিটার লাভ কি হলো আপনার আমি যতটা দৌড়েছি আপনি ততটা দৌড়েছেন চোরও যতটা দৌড়েছে বাড়ির মালিক অতটাই দৌড়েছে তার থেকে আমি আম পেয়েছি পঞ্চাশ হাত দূরে ছিলাম এইটাই পার্থক্য তা লাভ কী হলো যে মালিক হয়েও তাকে ধরতে হলো তা লাভ কী হল কু তো বলছে চাচা আপনি খেপা আছেন আমি খেপা লই তার তো হাঁপ দৌড়তেও হাঁপ আমি কম্বলার পেছনে কেন দৌড়বো আমি চেক আপের জায়গায় বসেছি যেখানে যাক কম্বল ফেলে যেতে হবে এখানে আমি দরখাস্ত দিতে সিমেন মেন গেটে এদিকে ঢুকতেই হবে আমার কম্বলকে ফেলে দিয়ে তারপরে যেতে হবে কারো বাবার ক্ষমতা নেই একটা ছুঁচকে নেই কবরে পার হয়ে যায় চারটি খানি কথা নয় জমি জায়গা সব দাবিয়ে নিচি সব ওখানে শুল্ক বেরিয়ে যাবে কিন্তু শুনেলেন এলেন হজরতমান বলছেন কবরে যে বেঁচে যাবে সব জায়গায় বেঁচে যাবে কথাটা একবার সত্য নয় দুবার সত্য নয় হাজার বার সত্য লাখবার সত্য তাহলে কবরে প্রশ্ন কয়টা হবে কবরে প্রশ্ন হবে তিনটি মান রব্বা মা দিন কাম্মা কা তাহলে আমার প্রশ্ন হলো আমার আবার মনে প্রশ্ন তৈরি হলো এত নামাজ পড়ে কি হবে এত রোজা রেখে কী হবে এত রাতে তাহযুদ পরে কি হবে না চুরি করো না ডাকাতি করো না বেইমানি করো না হব খবরদার না এই করো না করো না সব যার যা মন যাবে করে যান আর তিনটে প্রশ্নের উত্তরটা মুখস্ত করলেন ভেজাল চুকে যাবে ফেরেশতা বলবে মান রবুকা আমি বললো রব্বি আল্লাহ মা দিনুকা ইসলাম মান নবী উকা তোমার নবী কে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ফেরেস্তা বলবে আগে জান্নাতে দিয়ে দাও উত্তর ঠিক আছে বুঝি বলে সারা জীবন সুদ খাও চুরি করো লম্পটি করো জুয়া খেলো তাস খেলো যার যা মন যাবে করো প্রশ্ন তিনটে খালি মুখস্ত করে নিতে হবে ঝেড়ে যেন ভুল না হয় তাই যদি হতো বুদ্ধি দিয়ে পার হয়ে যাওয়া একটা মৌলী জাহান নাম যেত না সব মুখস্ত আছে দু বছর যে মাদ্রাসা দেখেছে তার মুখস্ত হয়ে গেছে কবরের প্রশ্নের উত্তর আমি তো বাচ্চাতে মুখস্থ করেছি যখন মাদ্রাসা এক দু বছর থেকেছি এই যাও মান রব্ব কাব্বি আল্লাহ মা দিন কা দিনুল ইসলাম মান্নবী কাহা নবী মোহাম্মদ রসুল্লা সালসাল্লাম হয়ে গেল তাহলে আমাকে আর কে আটকায় আমাকে কে আটকায় জি একটা ছোট্ট গল্প আবার শোনাবো এক বুড়ি মানুষ বুড়ি মানুষ মানে মুরব্বী আমার আমার মাকে আমার খুব কম মনে পড়ে আমার মা আমাকে পাঁচ বছর ছ বছরে রেখে দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহর ডাকে আমার মাকে আল্লাহ জানাত নসিব করুন কিন্তু আমার চাচিকে খুব মনে পড়ে তো চাচির কাছে যখন বসতাম খুব মুরব্বী মানুষ সাদা সিদে মানুষ ছিল কোনো প্যাঁচ বুঝতো না তো ও বসলি একটা কথা বলতো কি কবরে জবাব দিব ওর আখেরাত ফাঁকেরাত অত হাদিস মুখস্ত নেই কবরে কি করে জবাব দেব রে বাবা কবরে কি করে ওরা একটা জিনিস মনে পড়তো তাহলে কবরকে ভয় করে একরকম রকম মুরব্বী মানুষ বুড়ি মানুষ ওর বয়স সত্তর বছর হয়ে গেছে তো ও খালি কবরকে নিয়ে চিন্তা করে কবরে কি জবাব দিব কবর ওর পেটের বেটা ল নিয়ে পড়তে গেছে আইন পড়তে গেছে তর্ক পড়তে পড়তে নাস্তিক গেছে। ওর পেটের বেটা বলছে আল্লাহ নাই আখেরাতে নাই কেয়ামত নাই কবরে আজ নাই যে যা পারবি করে লেগা মা বড় ইমানদার আর বেটা হলো নাস্তিক এবার বেটাকে তো মা খেতেই দিবে মা খেতে দিচ্ছে সকালে উঠে কোট যাবে তো রুটি দিছে তরকারি দিচ্ছে বলছে বেটা নামাজ পরে বাবা কবরে কি জবাব দিবি তুই রুটি খেতে খেতে বলছে তুই বুঝিস না গে ও খাম খাই এত তু বুঝি বল আমি না ই জানে আর মাথায় কিছুই নেই মা তো ঘুরিয়ে ঘিরিয়ে একটাই কথা বলছি কবরে কি জবাব দিবি তিন দিন কোট বন্ধ আছে সকালবেলায় উঠে খাতা কলম নিয়ে মসজিদে হাজির ইমাম সাহেব দেখছে গাঁয়ের পাকা খচ্চরটা এসছে আর কি গোটা দুনিয়া ওখানে জিনে যে ইসলাম মানে না কিছুই মানে না তাও ইমাম সাহেবকে বলছে ও ইমাম সাহেব শুনেন কথাবার্তা দেখেন ওর আপনারা সব মানুষকে বিভ্রান্ত করে রেখে দিয়েছেন কী সব কবর ভবর বলছেন কবর কি প্রশ্ন হবে বলেন তো বলে ইজাউজিয়ালকে মাই তো ফিল কাবারে আ তা কানে ভাইয়া কোলা মান রব্বুকা কামা দিন ও কামানি ইউ কলে দাঁড়ানা মিলি খেলি মান রব্বকামা দিন ওকামান্না বিকা উ উত্তর কী হবে রব্বি ইয়াল্লা দিন ও নিঃসলাম নবী ও আপনার রাতে মুখস্ত করে নিয়েছে এমন মুখস্ত করেছে বেরেন ভালো শয়তানের হ্যাঁ নাস্তি কেমনি হয়েছে বুদ্ধি ভালো দিয়ে মুখস্ত করে নিছে সকালে ঘুম থেকে উঠে বিরাজ করছে মা জিজ্ঞেস করছে বেটা ফজর পড়লি কবরে কি জবাব দিই বলছে শুনেলে খালি খালি শুনেলে তোর মুখস্ত আছে কি ঠিক করে বল মা তো ভাবা খেজিয়ে যায় কি বলে কবরে জগৎ তোরবে মানে রব্বা রব্বি এলাম মা দিদা দিন মানি ইউ ক্যানবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ভালো সাল্লাম দেখ আমি মুখস্ত করে নিচ্ছি তার মানে আমি পেরিয়ে যাবো আমার পরীক্ষায় পাস এবার তুই কি করবি দেখ গা তোর তো মুখস্ত হবে না বুড়ি মাথায় মা বলছে ব্যাটা রে তোর পেটে আমি হয়নি আমার পেটে তুই হয়েছিস তোর পেটে আমি হয়নি আমার পেটে তুই হয়েছিস তাহলে তোকে একটা গল্প শোনায় দুই বন্ধু ছিল এই গ্রামে একটা গ্রামের দুই বন্ধু ছিল এক বন্ধু একটা ময়না পাখি নিয়েছে এসে বাড়িতে খাঁচাতে রেখে দিয়েছে আর গোটা গাঁয়ে বলে বেড়েছে আমার ময়না কথা বলে আমার ময়না কথা বলে ওর বন্ধু বলছে তর্ক এক হাজার টাকা তোকে দিব তোর ময়না কথা বলে না বলছে তাহলে চল একটা সাক্ষী নিলে চায়ের দোকানে চল তোর ময়নাকে দেখতে যাব সাক্ষীটা যে ময়নার কাছে পৌঁছিয়েছে তো ময়নাটা বলছে আসসালামু আলাইকুম কেমন আছেন সাক্ষীটা বলছে এই তো ঠিকই তো কথা বলছে এক হাজার লাগবে দাঁড়ান না এবার তুই যা এবার গাবারি ময়নার মালিক গেছে আসসালামু আলাইকুম কেমন আছেন তো বেশ কথা বলছে এই দুজনাকে যখন বলেছে এবার ওর পালা পড়েছে ও বাড়িতে গিয়ে একটা বড় হাঁদা বিড়ালকে ধরেছে ওকে ভালো করে ঘাটটাকে চেপে রাগিয়ে রেখেছে ব্যাগের ভেতরে নিয়ে গেছে এবার ময়নাটা কাছে গেছে ময়না মাথা নামিয়েছে সালাম দিব বলে আর হাঁদা বিড়ালটাও সামনে তুলে ধরেছে বিড়ালটা যখন ম্যা করেছে তখন পাখিটা ছিটপিট করে খাঁচার ভিতরে চি করে শব্দ উঠেছে সালাম ভুলে গেছে কেমন আছেন ভুলে গেছে একবার তখন বলছে বাবা দেখ তোর মায়না কথা জানে না বরং বুলি জানে আর শিখানো বলি এই বিড়াল দেখে ভুলে গেছে শিখানো বিলি মনে থাকবে না তুই যেটা মুখস্থ করেছিস আজরাইলকে দেখলে তুই তো দূরের কথা তোর বাপেরও মনে থাকবে না যতই মুখস্থ কর আজরাইলকে একবার দেখবি মুনকিন নাকিরকে যখন দেখবি তো তো তত তো তো হা হালাদেরই ছাড়া কিছুই বলতে পারবি না কোনো মুখস্থ কাজে লাগবে না মুখস্ত করে কবরে গিয়ে কাজে লাগবে না তাহলে কবরে কি করে প্রশ্নের উত্তর দেবেন এই কথাটা আমি তিন মিনিটের মধ্যে বলবো তিনটে উত্তর কিভাবে দেবেন আল্লাহ আবার আলাস্তবের আমি তো তোমাদের প্রভু নয় আমরা বলেছিলাম বালা তাইলে পৃথিবীর শুরু লগ্নে আত্মাদেরকে বানানোর পরে বললেন আলাস্তবের অব্যিকম আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম বালা এই পরা টা পড়িয়েছেন কে আল্লাহ সাবজেক্টটা পড়িয়েছেন কে আল্লাহ সেই দিন ছিলেন কে আল্লাহ শিক্ষক ছিলেন ছিলেন কে কে আল্লাহ আল্লাহ এবার সারা জীবনটা আল্লাহর ভরসা করে চলতে হবে আল্লাহর ওপরে যে ব্যক্তিটা ভরসা করে দুনিয়া করবে যার বিশ্বাস আমার আল্লাহ আমাকে খেতে দেয় আমার আল্লাহ আমাকে রোগ দেয় আমার আল্লাহ আমাকে সুস্থ করে আমার আল্লাহ আমাকে সব দিকটা দেখে কিছু আল্লা হাতে এই চিন্তা করতে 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 যে ব্যক্তিটা মরে যাবে আর কবরে ঢোকার পরে তার প্রশ্ন এসে যাবে মান রব্বা ও তখন বলবে মনে পড়বে আমার রব আমার আল্লাহ প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল দ্বিতীয় প্রশ্ন মা দেনুকা তোমার দিন কি তুমি কোন দিনের লোক তোমার দিন কি তোমার জিম কি তোমার মতবাদ কি তোমার আদর্শ কি কে বলবে আমার নাম ইসলাম দিনের তার মানে হচ্ছে কি ইসলামকে ধরেছে সেই এই বলবে আমার ইসলাম আছে আমি পান করব পান করা যাবে কি যাবে না সবাই মুখ খুলেন এই বোতলের পানিটা পান করা যাবে কি না হ্যাঁ তা এই বোতলে যে কলের পানি এনেছে একটা ফার্স্ট ক্লাস বোতল পানিটা পান করা যাবে দেখ এ ভুল ভুল বলে দিলেন ডান হাতে ছিল তখন যাবে বাঁ হাতে যাবে না এর নাম হলো ইসলাম ইসলাম যে আইন বলেছে ওই আইনকে সারা জীবন যে মেনে চলবে ইসলাম আমাকে একটা আইন বলে দিয়েছে যুবক সবাই খেয়াল করি ইসলামের আইনকে পঙ্খানোভাবে মানতে হবে একটা ছোট কথা বলে দিই একটা ছেলে একটা মেয়ে প্রেম করেছে ভালোবাসা করেছে লুকিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে চার মাস মাস এক বছর আসেনি লুকিয়ে থাকলো দুই ফ্যামিলি মানেনি দুই ফ্যামিলি বলছে কাট কাটবো নদীতে ভাসিয়ে দেবো বেটি লিবো না ছেলে নিবো না বাপের ছেলের বাপ বলছে ছেলে আমার দরকার নেই ওকে কেটে ফেলে দিব। বেটির বাপ বলছে কেটে ফেলে দেবো যতই রাগ করুক দু বছর পর দেখবেন বেটি জামাইলে ঘুরছে শ্বশুর হয় কি হয় না এটা হয় তা এবার ওদের যে ইসলামের স্ট্রাকচারে বিয়ে হয়নি কি করে যে বিয়ে হলো সারা পৃথিবী মানছে না এবারে ওরা যখন বাড়ি এলো দু বছর পর মেয়ের বাপ বলছে ফরিদা আমার ব্যাটি মিজানুর আমার জামাই মেনে নিয়েছে মেয়ের মাপ মেনেছে মেয়ের বাপ মেনেছে মেয়ের চাচা মেনেছে মেয়ের ফুফু মেনেছে মেয়ের মামা মেনেছে খালা মেনেছে ফুল ফ্যামিলি মেনে নিয়েছে ভাই বোন মেনে নিয়েছে ঠিক ছেলের বাপ মিজানুর আমার ছেলে ফরিদা আমার বৌমা ছেলের বাপ মেনেছে ছেলের মা মেনেছে ছেলের মামা মেনেছে ছেলের মামি মেনেছে খালা মেনেছে ছেলের ফুপি মেনেছে ছেলের চাচা মেনেছে ভাই বোনরা মেনে নিয়েছে দুই ফ্যামিলি আনন্দে রয়েছে আমাদের বেটি জামাই হয়ে গেল যা ঘটেছিল ঘটেছিলো কিন্তু কিন্তু ইসলামকে জিজ্ঞেস করেন ইসলাম ফরিদার মিজানুরকে তুমি কি না দিন না তার করছে আর যার আমি মানব না আমার নিজস্ব একটা আইন আছে আমার আইনের মতে যদি তারা বিয়ে করে তাহলে আমি মানব অর্থাৎ ইসলামের একটা নিজস্ব গন্ডি আছে আইন আছে ওই আইনের আওতাভুক্ত নিজেকে থাকতে হবে যে ইসলামের আইনের আওতাভুক্ত থাকবে উই বলবে কবরে আমার দিন ইসলাম তোমার নবীকে আমাকে যদি বলেন তোমার নবীকে আমি এমনি করে হাত দুটো ছেড়ে দিয়ে বলবো দেখো আমার নবীকে আমার নবী আমার শূন্য নবীর শূন্যত আছে আমি নবীকে মানি আমি নবীকে ভালোবাসি আমি নবীর মতো করে চলি নবীর মতো পেশাব করি নবীর মতো পায়খানা করি নবী জির মতো আমি সই নবী মতো আমি খাই ডান হাতে খাই বাম হাতে খাই না তার মানে আমার নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যুবক যত বলা যুবক আছেন খালি একবার ছোট করে বলছি রাগ না করলে ভালো হয় এই যে চুলটা চারিদিকে নাড়া এখানে জুতোর বিরাস এটা নবীর শুনত এটা নবীর শূন্যদ আপনি ওই চুলটা এমনি করে লেড়ে দিয়ে বলবেন যে এটা নবী সাল্লাম করেছিলেন একটা যুবক বলেন একটা যুবক বলেন কে বলবে আমার নবী সাল্লাম কে বলবে যে নবী মোহাম্মদ সাল্লামকে নিজের বডিতে রাখতে পেরেছে জি অনেক কথা খোরাইন বলে একটা ছেলে ছিল ওর লম্বা চুল ছিল আর পায়ের নিচে ওর টাকুন নিচে কাপড় ছিল আল্লাহ রসুল একদিন গল্প করছেন মসজিদে নবইতে যে মদিনাতে খোরাইম খুব ভালো কিন্তু আর দুটা কাজ খুব খারাপ লম পায়ের টাকুন নিচে কাপড় থাকে মাথার পেছন দিকে চুল থাকে খোরাইম যখন এটা শুনলো আমার রসুল এই দুটাতে নারাজ হয়েছে চুলকে চাকু করে কেটে ফেলে দিয়েছিল পায়ের নিচের কাপড়কে ছেটে ফেলে দিয়েছিলো আমি গোটা পশ্চিমবঙ্গের কথা বলছি না গোটা বীরভূমের কথা বলছি না নূলহাটি থানার কথা বলছি না ভেলিয়ান গোটা গায়ের কথা বলবো না এইখানে যতগুলো যুবক বসে আছেন আপনি একবার আপনাকে টেস্ট করেন আপনি নবীর উম্মত না আপনাকে কোন নবী ওটা দিয়ে গেছে টাকার নিচে আপনার কাপড় কেন আর আপনার মাথার চুল এমন কেন এই লোক জবাব দিতে পারবে না কিন্তু যে লোকটা শোন্নত মেনে নিয়েছে রসুলের খাওয়া ওঠা বসা উ বলবে আমার নবী নবী মোহাম্মদুর রসুল উল্লাহ হে ওয়াসাল্লাম সকলে জোরে বলেন সালুসাল্লাম বলেন আমার নবী নবী মোহাম্মদ রসুল্লা হে সল্লাল্লাহ ইহি ওয়াসাল্লাম তাহলে শুনে নেন মা তারপর আল্লাহ তাপ রাকবার তাআলা কবরে তিনটে প্রশ্নের উত্তর ওই দিতে পারবে যে চিরদিন আল্লাহের ওপরে তকল করে চলবে দ্বিতীয় উত্তরটা যে দিতে পারবে যে ইসলামের ওপরে নিয়ে জীবন কাটাবে আর যে নবী মহাসুল্লাহ সাল্লামকে আদর্শ মনে করবে তার উত্তর সে দিতে পারবে শুধু একটা কথা আপনাদেরকে বলবো এতগুলি লোক বসে আছেন আজকের বক্তব্য শেষ অংশটুকু বলবো কিন্তু তার আগে একটা কথা বলবো কোনো আল্লাহর গোলাম আছেন আজকে যে আমার বায়েনটা শুনছেন বা আরও আলেম এসেছে কেন এই মাদ্রাসাটার বদলতে আমি কোনো ভার্সিটিতে পরে মল্লা হয়নি মাদ্রাসা থেকে হয়েছি আর এই মাদ্রাসা কালেকশনের জন্য যে আমাকে চিঠি দিয়েছে এটা কি অন্যায় করেছে নাকি না আজ মাদ্রাসা আছে বলি আলেম ওলামা পৃথিবীতে দেখতে পেছেন। আজ মাদ্রাসা আছে বলি এত আলেম ওলামা আছে আর মাদ্রাসা করে আগেই ধরেছে কেন যাতে করে আলেম ওলামা না থাকে তাই আপনাদের কাছে আমার আবেদন কোন আল্লাহর গোলাম আছেন আমি